হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে ফার্স্ট সেমিস্টারে মেজর নিয়ে পড়াশোনা করছো বাংলা, তাদের জন্য আজকে মেজর টু বাংলা সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের সিলেবাসে এবার রয়েছে ভাষাতত্ত্ব। ওকে, তোমাদের সিলেবাসে মেজর টুতে রয়েছে ভাষাতত্ত্ব। আমি লাস্ট ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম, সেখানে মেজর পেপার ওয়ান। তোমাদের ফার্স্ট সেমিস্টারে মেজর দুটো পেপারে পরীক্ষা দিতে হবে, মেজর ওয়ান, মেজর টু, অর্থাৎ এম জে বা এম সি ওয়ান এবং এম জে বা এম সি হচ্ছে টু। তো গৌড়বঙ্গ ইউনিভার্সিটি আন্ডারে কোডগুলো যেটা দেওয়া আছে সাবজেক্টে সেটা হচ্ছে এম জে বা এম সি কিন্তু তোমার হচ্ছে ওয়ান অ্যান্ড টু। ওকে, তো তোমরা ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি আমাদের, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি এবং তোমার বন্ধুরা খুব সহজেই পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি যুক্ত হতে চাও আমাদের ক্লাসে, তাহলে সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের সাধ্যের মধ্যে। যদি কেউ একটা সাবজেক্টের নোটস নিতে চাও তাহলে সেক্ষেত্রে একশো নিরানব্বই, অর্থাৎ নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন ফিস এবং মাত্র হান্ড্রেড রুপিস তোমার লাগছে কিন্তু course fee. Total one hundred ninety nine per subject, অর্থাৎ একটা সাবজেক্ট ওয়ান নাইনটি নাইন, দুটো সাবজেক্ট নিলে পারে কিন্তু তোমার টু নাইনটি নাইন, তিনটে সাবজেক্ট নিলে থ্রি নাইনটি নাইন, চারটা সাবজেক্ট নিলে ফোর নাইনটি নাইন, পাঁচটা সাবজেক্ট নিলে ফাইভ নাইনটি নাইন, এভাবে করে কিন্তু তোমাদের কোর্স ফিটা আমাদের নেওয়া হয়। চলো জেনে নেই কী কী রয়েছে। একক নাম্বার ওয়ান অর্থাৎ ইউনিট ওয়ানে তোমাদের পড়তে হবে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে ক্রমবিকাশের ধারায় বাংলা ভাষার উদ্ভবটা, দেন বাংলা লিপির উদ্ভব এবং বিকাশের ইতিহাস তোমরা পড়বে। ইউনিট নাম্বার টুতে আমরা পড়ব উপভাষা। এখানে কেন্দ্রীয়, মধ্য এবং প্রান্তীয় উপভাষা সম্পর্কে জানবো এবং আঞ্চলিক উপভাষাগুলোর মধ্যে যেমন তোমার রাঢ়ী, বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, কামরূপী এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমরা পড়ব। দেন সমাজ ভাষার সংজ্ঞা এবং তার পরিধি, দ্বিভাষিকতা, বহুভাষিকতা, লিঙ্গুয়া ফ্রাঙ্কা এবং মিশ্র ভাষা সম্পর্কেও আমরা জানবো। একক নাম্বার তিন, একক নাম্বার তিনে আমরা জানবো ধ্বনিতত্ত্ব। এবার ধ্বনিতত্ত্বের মধ্যে ধ্বনি আছে, বর্ণ আছে, অক্ষরের সংজ্ঞা আছে ও স্বরূপ রয়েছে। উচ্চারণের স্থান ও প্রকৃতি অনুযায়ী বাংলা স্বর এবং ব্যঞ্জন ধ্বনির পরিচয়, দেন বাংলা ধ্বনি পরিবর্তনের কারণ ও ধারা এবং আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএ সম্পর্কেও কিন্তু আমরা এখানে পড়ব। ইউনিট নাম্বার ফোরে তোমরা পড়বে শব্দার্থ তত্ত্ব। এখানে শব্দার্থ তত্ত্বের মধ্যে তোমরা কি কি পড়বে? শব্দার্থ পরিবর্তনের কারণ ও ধারাগুলো পড়বে, শব্দ ভাণ্ডার সম্পর্কে পড়বে এবং বাংলা শব্দের ব্যুৎপত্তি ও নিরুক্তি সম্পর্কেও তোমরা কিন্তু এখানে জানবে। তো এই ছিল তোমাদের সিলেবাসটা। তো এখনও বলবো, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেখতে পাচ্ছ। আমাদের official website W W W dot Gyanjyoti dot ইনফোতে search করলে তোমরা এখানে সম্পূর্ণ ফ্রি ভিজিটিং এবং এখানে সম্পূর্ণ নোটসপত্র আমাদের ব্লগে গিয়ে দেখবে, সমস্ত নোটসপত্র দেওয়া হয়। আমাদের টিচারদের ব্যাপারেও তোমরা জানতে পারবে কোন কোন টিচার রয়েছে সেন্টারে। এছাড়া আমাদের Nil's Niva main YouTube channel রয়েছে, সেখানেও তোমরা ভিজিট করতে পারো। আর আমাদের কিছু নোটস সেন্টার থেকে দেওয়া হচ্ছে, যেটা হচ্ছে তোমাদের নোটস যদি নিতে চাও তোমরা পেমেন্ট করা ছয় ঘন্টার মধ্যে নোটস দেওয়া হবে, শুধুমাত্র রবিবার ছাড়া। রবিবারে আমাদের সেন্টার কিন্তু বন্ধ থাকে। এছাড়া প্রতি সপ্তাহে একটা করে লাইভ ক্লাস হবে ডাউট ক্লিয়ারিং সেশনের উপরে, বাকি সমস্ত ক্লাস হবে যেগুলো রেকর্ডেড। ওকে, কল করার সময় সকাল এগারোটা থেকে নটা পর্যন্ত আমাদের দুটো শিফটে কাজ চলে বলেই কিন্তু নটা অবধি অফিসটা খোলা থাকে। দেন প্রতি সেমিস্টারে একবারই শুধুমাত্র পেমেন্ট করতে হবে, আর কিন্তু দ্বিতীয়বার মানে মানে সেমিস্টারে পেমেন্ট করতে হবে না। রেজিস্ট্রেশন ফিস শুধুমাত্র নিরানব্বই টাকা এবং প্রতিটি বিষয়ের নোট ও ক্লাস মাত্র হান্ড্রেড রুপিস, অর্থাৎ তুমি ওয়ান হান্ড্রেড নাইনটি নাইনে একটা সাবজেক্ট পেয়ে যাচ্ছ। সম্পূর্ণ দুটো সাবজেক্ট নিতে চাইলে টু নাইনটি নাইন, তুমি যদি পুরো প্যাকেজ নাও সেক্ষেত্রেও কিন্তু আমাদের কোর্স ফি সেই সাধ্যের মধ্যেই তোমাদের রয়েছে। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে এবং যুক্ত হতে পারো আমাদের সেন্টারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.